শেষ পর্যন্ত তোমারে যে পেল তার জন্য অনেক আফসোস হয় জানো তো। সে জানলই না তোমাকে হারালে কতটা কষ্ট হয়, তোমাকে হারানোর কষ্টটা কতটা, কেমন লাগে তুমি ছাড়া এক একটা রাত কাটানো। সে কখনো জানলই না, কখনো বুঝতেই পারবে না তোমাকে একবার দেখার আকুতিটা কেমন হয়। সে কখনো জানবেই না তোমার সাথে স্মৃতিগুলো জড়িয়ে বেঁচে থাকার কষ্টটা কেমন হয়। সে জানল না তোমাকে পাওয়ার পরে হারানোর কষ্টটা কেমন হয়, দুনিয়াটা কতটা ফাঁকা ফাঁকা লাগে। সে তোমারে পাইল, কিন্তু তোমাকে হারানোর ব্যথাটা পাইল না। সে বিরহ চিনল না, সে প্রেমের দুঃখ কেমন তাও বুঝল না। সে বুঝল না একটা ছারখার হয়ে যাওয়া জীবনটা নিয়ে বেঁচে থাকতে পৃথিবীতে কতটা কষ্ট হয়। সে সুখ ঠিকই পাইল, কিন্তু তোমারে হারাইয়া শক্ত হইল না। এই যে তোমাকে হারিয়ে ফেলার পর কোনো কষ্টই আর গায়ে লাগে না। সবশেষে তোমারে যে এখনো কোনো একটা মানুষ ভালোবাসে সে কখনোই জানতে পারল না। সে জানতে পারল না এই দুনিয়াতে তোমাকে কেউ প্রচণ্ড পরিমাণ ভালোবেসেছিল।